মাশাআল্লাহ, শুরুতে এক জোড়া মাক্সি দেখাচ্ছি। এটা হচ্ছে নর, পায়ের ফেদারগুলো দেখেন বিশাল বড় বড়। পুরান বাজির জন্য কবুতর নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারেন কম প্রাইসের মধ্যে। দাম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর বর্তমানে অনেক ভিডিও ছেড়েছে দুই মাসে, কিন্তু প্রতিটা ভিডিও ইংলিশে ভার্সন হয়ে গেছে, ইংলিশ কথা আসতেছে, যার কারণে অনেকে বুঝেন না, অনেকে আনসাবস্ক্রাইব করেছেন, অনেকে দেখাও ছেড়ে দিয়েছেন। তো বিসমিল্লাহ বলে আজকে শুরু করলাম। গতকালকে অনেক চেষ্টা করে কিছুটা হয়তো সমাধান করতে পেরেছি। তো অবশ্যই জানাবেন ভিডিওটা দেখলে যে আপনারা মানে বাংলায় ভিডিওটা দেখতেছেন না ইংলিশে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আসেন এবার দুই জোড়া জালালি দেখাই। আমি এটা খুলবো না, কারণ যতবার খুলেছি আমার এই জালালি কবুতর আমি একটাও ধরে রাখতে পারিনি। এর আগেও আমার ভিডিও করতে করতে একটা হারাই গেছে বা উড়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সবজির সাথে সবজি, জালালি একদম অরিজিনাল কালার। আর মাঝখানের দুইটা যেটা দেখতেছেন মাক্সি নর, কালো মাদি, ঠিক আছে। যাদের ভালো লাগে এই জালালি দুই জোড়া কবুতর কিনতে পারেন। মানে অনেকে আছে গ্রামে পালার জন্য ছেড়ে রাখবেন, ঠিক আছে। পাখা প্রথমে ভাই পাখা কেটে ছেড়ে রাখতে হবে, এছাড়া আপনি কখনোই এগুলোকে পোষ মানাইতে পারবেন না, আর না হয় খাঁচায়। তো যারা শৌখিন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। দাম পড়বে পনেরোশো টাকা। দাম পড়বে পনেরোশো টাকার সাথে সিঙ্গেল এক পিস মাদি আছে জালালির। বাবারে, এই হচ্ছে আরেক পিস দিলাম, বাপরে বাপরে। মোট হচ্ছে পাঁচ পিস কবুতর, দাম পড়বে সতেরোশো টাকা, ঠিক আছে। পাঁচ পিস কবুতর কেউ নিতে চাইলে দাম পড়বে সতেরোশো টাকা। সব রানিং, ডিম বাচ্চা করা, এদের একটা বাচ্চাও আছে, চাইলে বাচ্চাটা সহ আপনারা নিতে পারেন, ঠিক আছে। সতেরোশো টাকা। এই দেখেন পাঁচ পিস জালালি কবুতর কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে সতেরোশো টাকা, সীমিত কিছু লাভ থাকবে। তো যারা একসাথে নেবেন তাদের জন্য একটা প্যাকেজ থাকলো মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা, সিঙ্গেল একটা মাদি সহ। একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ আছে, মাশাআল্লাহ মাদিটা খুবই ভালো ফ্লাইং করে, প্লাস উড়েও। এটার আবার বাজি নাই। আর এর আগে এই বাপরে, এর আগে যেগুলো দেখাইলাম এগুলোরও কিন্তু বাজি নাই, মানে যেটা হচ্ছে জালালি কবুতর, ঠিক আছে। ওটা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, পালার জন্য। এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দাম পড়বে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া মাশাআল্লাহ হাই ফ্লাইং রাত গিরিবাজ, রাজশাহী বলতেছি, হাই ফ্লাইং গিরিবাজ। রাজশাহী কবুতর দিতে দিতে এখন সব রাজশাহী বের হয়ে যায় মুখ দিয়ে। যাদের পছন্দ হবে নিতে পারবেন, খুব ভালো ফ্লাইং করে প্লাস উড়ে। এই দেখেন আমি ওদেরকে খাবার দিয়েছি, এখন ওরা একে একে চলে আসবে। এই দেখেন সব নামতেছে, সব নামতেছে। এই যে জালালিগুলো দেখেন খাচ্ছে, মানে জালালি কবুতরগুলো খুবই ছটপড়া, ডিম বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর করে। এই দেখেন এখানে সব সেট এই যে নামতেছে। আমি একটু ওই পাশে যাই।
বাহির থেকে ভিডিওটা করি। দেখছেন সব কবুতর মাশাআল্লাহ হেলদি, সুস্থ সবল। যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এগুলো সবই সেলের জন্য ভিডিও দেখাইছি আপনাদেরকে। আর এখন খাবারের ভিডিওটা দেখাই দিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর আছে কম প্রাইসের মধ্যে, নিতে চাইলে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ শুক্রবার পাবনায় চলে যাচ্ছে চার পিস কবুতর, দুই পিস মাদি, দুই পিস নর। এই হচ্ছে চার পিস কবুতর চলে যাচ্ছে পাবনায় আলহামদুলিল্লাহ। আরও একটা ফরিদপুর ভাঙ্গাই
ভাইয়ের আগেও কবুতর নিয়েছে, তো এইবার আরও দুই জোড়া কবুতর নিল। এই হচ্ছে উইধা জোড়া আর এই হচ্ছে কালো ঝাঁক জোড়া।
তো আজকে এই দুই জোড়া চলে যাচ্ছে মাশাআল্লাহ ফরিদপুর ভাঙ্গাই। এই যে দেখেন
মাশাআল্লাহ সকালে দিয়েছে হচ্ছে দুইটা, মানে আট পিস কবুতর ডেলিভারি দিলাম, এখন হচ্ছে দুই পিস। এই হচ্ছে জুম্মার দিনে আজকে মোট দশ পিস কবুতর। তো কি কবুতর এটা দেখাই। এই হচ্ছে আমাদের এক জোড়া সুন্দরী, হলুদ সুন্দরী বা কমলা সুন্দরী যেটাই বলি না কেন, মাথার ঝুটি গোলা দেখেন মাশাআল্লাহ অস্থির একটা কবুতর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খুব ছটপটা একা যেহেতু, এই যে দেখেন। তো দোয়া করবেন সবাই, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ক্রিম কালারের একটা বন্ডিনেট মাদি আছে মাশাআল্লাহ রানিং, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল এক পিস মাদি আছে, সিঙ্গেল, খুবই সুন্দর একটা বন্ডিনেট বুট ঠোঁটের মাদি। যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আটশো টাকা, দাম পড়বে মাত্র আটশো টাকা। যাদের ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আরও এক জোড়া খুব সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ, গোল্ডেন সুইট বলে, প্রায় বিলুপ্তের পথে। খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, রেয়ার, লালচে অনেকটা চিলা কবুতরের মতন দেখেন। এটা নর হবে আর এটা হচ্ছে মাদি। নরটা খুবই ছটপটা। এই দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যারা নিবেন দাম পড়বে তেরোশো টাকা। জুম্মার দিনে মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। এই হচ্ছে এক জোড়া ছাই কালার বাচ্চা, রাজশাহী গিরিবাজ, খুবই সুন্দর। আর মাঝখানে আপনাদেরকে বলেছিলাম যে একটা জালালির বাচ্চা আছে, এই দেখেন জালালির বাচ্চাটা, ঠিক আছে, জালালির বাচ্চা মাশাআল্লাহ। তো এই হচ্ছে এক জোড়া, পায়ের ফেদার গোলা দেখেন, রাজশাহী গিরিবাজ, উড়াবাজি মাশাআল্লাহ বাবা মার খুবই ভালো। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র দাম পড়বে এক হাজার টাকা। বাজি খুবই ভালো, ঠিক আছে। এই দুই পর চলতেছে, এক থেকে দুই পর। যারা উড়াইতে পারবেন মাশাআল্লাহ বর্তমানে বাজি ফুটে যাবে আশা করি অল্প কয়েকদিনে।
মাত্র এক হাজার টাকা। এখনই মাজা ব্যাকা করে দেয় বাজির জন্য, মানে এখানে একটু ছাড়া পাইছে, মানে হঠাৎ দেখি যে মাজা বাঁকা করে দিছে। তা আমার এটা নতুন করে আবার সেট আপ দিচ্ছি, মানে পুরাটা লাগাই দিব, অনেক কবুতর চলে যায় গেছে। এই যে দেখেন আমি এটা নতুন করে দিচ্ছি, আটকায় রাখলাম। এই হচ্ছে এক জোড়া কবুতর, আমি কোয়ালিটিগুলো দেখাই, ভালো কোয়ালিটির বাচ্চা। এই দেখেন পায়ের ফেদারগুলো, এই যে ধরতে বের করতে অনেক সময় ভিডিও করার জন্য পায়ের ফেদারগুলো ভেঙে যায়, তো খুব বিগ সাইজের ফেদার আছে মাশাআল্লাহ, তিন চার ইঞ্চি। এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন, কোনো গল্প না, বাস্তবিক। এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, একদম মাশাআল্লাহ খুব সুন্দর, কালারটা আরো গাঢ় হয়ে যাবে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি খুবই সুন্দর, উড়াবাজি গ্যারান্টি থাকবে বাচ্চা, ঠিক আছে, ভালো কোয়ালিটির কবুতর একজোড়া, যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সিঙ্গেল এক পিস মাদি আছে মাশাল্লাহ, খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। যারা উড়ানোর জন্য নেবেন তাদের জন্য বেস্ট একটা মাদি। পায়ের ফেদারগুলো চার পাঁচ ইঞ্চি প্রায়, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই একটা মাদি প্লাস আরো একটা মাদি আছে, এই একটা মাদি, এই হচ্ছে মোট দুই। ভাই রে ভাই, আটকায় রাখতে পারছি না। এই হচ্ছে দুই পিস মাদি আছে, খুবই মানে উড়ানোর জন্য যদি নিতে চান, বাজি বা উড়ানোর জন্য নিতে পারেন মাশাআল্লাহ, খুবই ভালো। দুই পিস মাদি দাম পড়বে পনেরোশো টাকা, দুই পিস মাদি দাম পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। ফুল মুডে চলে আসছে, অল্প কয়েকদিন ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন আশা করি, একদম কালো কুচকুচা। তো এখানে হচ্ছে একটা নর, সাথে আমরা দুইটা মাদি দিব, মানে এই একটা লাল মাদি। কোনো ভাই যদি একসাথে তিন পিস নিতে চান, দুই পিস মাদি এক পিস নর, ঠিক আছে, দুই পিস মাদি এক পিস নর, তাহলে দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা। দুই পিস মাদি এক পিস নর, দাম পড়বে সতেরোশো টাকা। একদম ফুল জেড স্প্রিং, দেখছেন লাল, আমার ঘরের সেরা মাঠ কাঁপানো একটা নর মাশাআল্লাহ। যদি উড়ান আর বাজি নেন তাহলে নরটা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা নর, ঠিক আছে। নরটাও আমার ঘরের, মাদিও আমার ঘরের। তো দেখেন মাশাআল্লাহ একদম লাইট লাইট। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন ভাই, ডাক দেখে মন ভরে যাবে। নটটা উড়াইতে পারলে খুব ফ্লাইং করে, তিন চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন, বাজিও আছে। তো এক ভাই কবুতরটা নিয়েছিল, উনি শুক্রবারে নেওয়ার কথা, গত দশ তারিখ থেকে আজকে নেওয়ার কথা। তো আজকে উনি আবার বলতেছে আরও চার পাঁচ দিন রাখবে, মানে লাগবে, এরপরে উনি নিবে। তা আমি বলছি ভাই আমার সম্ভব না, ওনার টাকা ব্যাক করে দিয়েছি। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম খাঁটি আমার ঘরের উড়ন মাশাল্লাহ, বাজিও মাশাল্লাহ। লাইট কালারে তিন পরের একটা বাচ্চা দেখায়, পায়ের ফেদার গোলা মাশাল্লাহ, দেখেন পায়ের ফেদার একদম জোস। কেউ যদি নিতে চান সিঙ্গেল একটা বাচ্চাই আর কি, তিন পিস ছিল তার মধ্যে দুই পিস চলে। এটারে আমি আলাদা জায়গায় দেখাই, বাপরে এখানে ছাড়া যাবে না, আমি এই খাঁচায় ছাড়ি। দেখেন মাশাল্লাহ, পায়ের নখ বড় তো, ফেদার গোলাও মাশাল্লাহ একদম আল্লাহর। এই দেখেন খুব সুন্দর একটা বাচ্চা, কোনো ভাই নিতে চাইলে একদম লাইট কালার নিতে পারেন, দাম পড়বে সাতশো টাকা, বড় ফেদারের মাশাল্লাহ। কালারটা আরো ভালো সুন্দর হবে যেহেতু বাচ্চা। নর, এই হচ্ছে মাদি, ডাক দেখা একটু, এই দেখেন একদম সাদা ঠোঁট নরের, সাপচোখ, মাদির হালকা একটু মিস আছে ঠোঁটের কাছে তিল পরিমাণ। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম ধবধবা সাদা দুইটাই, সামনেরটা মাদি পিছেরটা নর। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখেন। মানে খুবই ফ্লাইং করা কবুতর, ছাড়া ছিল যার কারণে এখন খাঁচার মধ্যে নিয়ে আসলে এ এক সমস্যা, খালি তিরিং বিরিং করে। এই দেখেন আটকায় রাখা যায় না। তো যারা নিবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা। একজোড়া বন্ডিনের দেখাই মাশাল্লাহ, যারা বন্ডিনেট লাভার আছেন তাদের জন্য বুট ঠোঁটের খুব সুন্দর একটা পেয়ার মল্টিংয়ে আছে, মল্টিং শেষ প্রায় নরের এবং মাদির, অল্প কয়েকদিন ইনশাল্লাহ ডিম বাচ্চা পেয়ে যাবেন আশাবাদী। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যারা বন্ডিনেট পছন্দ করেন তারা নিতে পারেন, একেবারে বুট ঠোঁটের, খুব সুন্দর। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা, জোড়াটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
এই দেখেন ওর খাঁচায় ছাড়ার সাথে সাথে মাশাআল্লাহ ডাক শুরু করে দিয়েছে। যদি কোনো ভাই পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই।